আসলে এদেরকে কাছ থেকে দেখলে বোঝা যায় যে এরা আসলে কত ভালোবাসতে পারে, কত ভালোবাসা দিতে পারে। যারা উপর লেভেলের কর্মকর্তা, তারা যদি আমার ভিডিওটা তাদের চোখে পড়ে, তাদের কাছে মানে বিনীত অনুরোধ, এই অসহায় বাচ্চাগুলোর পাশে দাঁড়ানোর জন্য হলেও স্কুলটা থেকে একবার ঘুরে আসবেন দয়া করে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ করে রওনা দিচ্ছি রাজীব মানে সিরাজগঞ্জ রাজীবপুর বাগবাটি অটিস্টিক বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের উদ্দেশ্যে, যে স্কুলে প্রতিষ্ঠাতা ইমরান হাশমি ভাই আমাকে ইনভাইট করছিল। ইনভাইট করারও পিছনে একটা কারণ ছিল, সেটা হলো আমি লাইভে আসছিলাম, আসার পরে উনি ওনার এক স্যারের আইডির মাধ্যমে আমার লাইভে এসে জয়েন করে বলছিল যে উনি বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চাদের জন্য স্কুল করছে। আমার খুব কৌতূহল হয় যে আমি আসলে খুব কাছে থেকে একদম তাদেরকে ধরে ধরে, বাচ্চাদের ধরে ধরে দেখব যে বাচ্চাগুলো কেমন বা তারা কেমন সুলভ আচরণ করে, আমাকে দেখে তারা কেমন অনুভব করে, বা আমি তাদের সাথে কতটুকুন সময় দিতে পারি। এই বিনিময় করে আমি লাইভে ওনাকে বলছিলাম যে ভাই, আমি আপনার স্কুলে যেতে চাই। উনিও আমাকে সদরে খুবই ভালোবেসে উনি আমাকে ইনভাইট করছিল। তবে এটা আমার ফেসবুক জার্নিতে প্রথম একটা কাজ, যে আমার ফেসবুকের যে টাকা আর্ন হয় ওই টাকার কিছু অংশ আমি ওই বাচ্চাদের সাথে শেয়ার করার জন্য সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, স্কুলের উদ্দেশ্যে। তো আসলে ভাবলাম যে ফেসবুক থেকে আমি তখন খুবই সামান্য পরিমাণ টাকা আর্ন করতাম, খুবই সামান্য পরিমাণ, কিন্তু মনে হলো যে আমি বাচ্চাগুলোর সাথে সারাদিন কাটাবো বা তাদের সাথে তাদের দুঃখগুলো ভাগাভাগি করে দেখব যে আমার যন্ত্রণার চেয়ে তাদের যন্ত্রণা বেশি না কম। সেই উদ্দেশ্যে সব ফ্যামিলির সবাইকে নিয়ে গাড়ি করে স্কুলে, সেই সিরাজগঞ্জ স্কুলের উদ্দেশ্যে রওনা হই। আসলে একটা অন্যরকম অনুভূতি, এই অনুভূতির কথা বলে প্রকাশ করা যাবে না। অন্যরকম ফিলিংস, সে ফিলিংসের কথাও বলে শেষ করা যাবে না। ফ্যামিলির সবাইকে নিয়ে সেই উদ্দেশ্যে রওনা দিলাম, অজানা পথের উদ্দেশ্যে। তো আমরা এই যে ওইখানে চলে গেলাম। মাঝ রাস্তায় আমাদের একটা শিক্ষক ওখান থেকে আমাদেরকে রিসিভ করে নিল। স্কুলের গেট অব্দি চলে যাচ্ছি, চলে গেলাম। খুবই খুবই এক্সাইটেড ছিলাম, তারাও আমাকে নিয়ে খুবই এক্সাইটেড ছিল যে কোথাকার সেই বড়াই গ্রামের শিউলি আপা আমাদের স্কুলে আসবে, আমাদের বাচ্চার সাথে কথা বলবে, দেখাশোনা করবে, বাচ্চাদের সাথে উনি সারাদিন কাটাবে। আসলে অন্যরকম একটা জায়গা, অন্যরকম একটা স্কুলের মধ্যে আমরা ঢুকে গেলাম।
সেই রাজীব সিরাজগঞ্জ রাজীবপুর বাগবাটি অটিস্টিক বুদ্ধি প্রতিবন্ধী স্কুল। কত বাচ্চা আমার জন্য অপেক্ষা করতেছে। এই যে ইমরান হাশমি ভাই, ওনার আব্বা খালু আমার জন্য অপেক্ষা করতেছিল আমাকে রিসিভ করার জন্য, আমাকে রিসিভ করলো। আলহামদুলিল্লাহ আমরা স্কুলে এসে পৌঁছালাম। সব শিক্ষকরাই ওখানে রিসিভ করার জন্য দাঁড়াইছিল, অভিভাবক দাঁড়াইছিল, বাচ্চাদের বাবা মা গার্জিয়ান সবাই ছিল, রান্না বান্না হচ্ছিল। তো এসে দেখলাম অনেক অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে আমি আমার লাইফে এটা ফার্স্ট টাইম জার্নি, সেই জার্নিটা হলো আমার ফেসবুক জার্নি। আমি জানি না আমি ছোট্ট একটা মানুষ এত বড় উদ্যোগ নিয়ে এই কাজটা সফল করতে পারবো কিনা, এটা মনে মনে খুব ভয় ছিল। কিন্তু আমার সঙ্গে আমার সহধর্মিণী ছিল, আমার ছেলে ছিল, আমার এক বড় ভাই ছিল। আমাকে সবাই উৎসাহিত করছে, সবাই বলছে হ্যাঁ টেনশন করো না, টেনশন করো না, সব আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। তো ওই ভয়টা আমার মধ্যে কাজ করতেছিল। একে একে সব শিক্ষকরা আসলো, সবার সাথে আমার কথা হচ্ছে, পরিচয় হচ্ছে। আমাদেরকে ওই স্কুলের প্রতিষ্ঠাতা ইমরান হাশমি ভাই, ওনার রুমটা খুলে দেওয়া হচ্ছে, আমরা ওইখানে যেয়ে রেস্ট নিচ্ছি। আর মনে মনে ভাবতেছি এই দুইশো বাচ্চার অ্যারেঞ্জমেন্ট আল্লাহ আমি ঠিকঠাক করতে পারবো কিনা। মনে মনে খুব ভয় পাচ্ছিলাম যে আমি কত কখনো কোনোদিন এত বড় উদ্যোগ নিয়ে একার একার প্রচেষ্টায় এত বড় উদ্যোগ নেইনি বা কাজ করিনি। এটাই আমার জীবনে ফার্স্ট টাইম, মানে একটা ঐতিহাসিক স্মরণীয় একটা গল্প, যে গল্পটা আসলে আপনাদের সাথে আমি না শেয়ার করলেই নয়। খুবই আনন্দ হচ্ছিল, ভয়ও কাজ করতেছিল। শেষমেশ অবশেষে দেখলাম যে না, ওখানকার পরিবেশ, ওখানকার সবকিছু মিলায় আমাকে খুব সুন্দরভাবে আহ ওনারা আপন করে নিছে। যেমন আমি ওনাদের আপন করে নিছি, সেম ওনারাও আমাকে ঠিক তেমনি ভাবেই আপন করে নিছে। তো সবার সাথে কথা টথা বলতেছিলাম, আমার টুকটুকি খুব আনন্দ পাচ্ছিল, খেলাধুলা করতেছিল। সব শিক্ষকরা আসছে, একে একে পরিচয় পর্ব হচ্ছে, আমার সম্পর্কে জানতে চাইছে, আমি আমার সম্পর্কে বললাম। আমি খুব অতি সাধারণ একটা মেয়ে, খুবই সাধারণ, সাধারণ ফ্যামিলিরও মেয়ে। আমি যে ফেসবুক জার্নিতে এতগুলো বাচ্চার সামান্য কিছু একটা করতে পারবো, এই প্রতিবন্ধী বাচ্চা, অসুস্থ বাচ্চাদের পাশে থাকতে পারবো, এটা আমি কখনো কোনোদিন কল্পনা করিনি। তবে এটা আমাকে আমার নিজের থেকে মনে হলো যে ওদের সাথে আমি একদিন থাকতে চাই। বলার সঙ্গে সঙ্গে ওনারা সবাই কিন্তু আমাকে আপন ভেবেই নিছে। স্কুলটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল, এত সুন্দর স্কুলের পরিবেশ, আসলে অমায়িক একটা পরিবেশ, খুবই সুন্দর।
আমি বলবো এখানে একটা কথা, যারা উচ্চবান বিত্তবান, আহ যারা উপর লেভেলের কর্মকর্তা, তারা যদি আমার ভিডিওটা তাদের চোখে পড়ে, তাদের কাছে মানে বিনীত অনুরোধ, এই অসহায় বাচ্চাগুলোর পাশে দাঁড়ানোর জন্য হলেও স্কুলটা থেকে একবার ঘুরে আসবেন দয়া করে। কারণ স্কুলের শিক্ষকরা যেরকম অমায়িক, শিক্ষিকারা যেরকম অমায়িক, শিক্ষক স্কুলের প্রতিষ্ঠাতাও তেমন। বাচ্চাগুলোর কথা তো বলার অপেক্ষায় রাখে না। তো সবার সাথে যে আমার মত বিনিময় হচ্ছিল, সবাই আমাকে বলতেছিল আমি ফেসবুক জার্নিতে কতদিনে কাজ করতেছি, কতদিন হলো আসছি, আহ এখানে কেমন সুফল হলাম, কি করতেছিলাম, এগুলো সব মত বিনিময় হচ্ছিল। আমি স্কুল সম্পর্কে জানতে চাইলাম যে করোনাকালীনের পরে স্কুলটা কেমন চলতেছিল। ওনারা বলছে স্কুলের উপস্থিতি খুবই ভালো, দুইশো জন বাচ্চা ওখানে ছেলে মেয়ে উপস্থিত হয় প্রত্যেক দিন। তো এগুলো শুনে অনেক ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে যাদের মন খারাপ থাকবে তারাও এই স্কুলে এসে তাদের মন ভালো হয়ে যাবে, শান্তি পাবেন, মনের দিক থেকে একটা প্রশান্তি। আমি কখনো এত বড় উদ্যোগ একা করিনি, আমার সাথে কেউ না কেউ ছিল, কিন্তু এটাই ফার্স্ট টাইম যে জীবনে একটা ভালো কাজ করতে পারছি, আলহামদুলিল্লাহ। আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার সাথে যারা ছিল তারা সবাই আমাকে খুব সাপোর্ট করছে। এই যে এখানে সবাই আমার জন্য বসেছিল, আমাকে দেখার জন্য বসেছিল। কোথায় বড়াইগ্রাম আর কোথায় সিরাজগঞ্জ, এই ছোট্ট সাধারণ মানুষটি শিউলি, ওইখানে গেছি। ওনারা খুবই এক্সাইটেড ছিল। এই যে বাচ্চারা সবাই একে একে আমার কাছে আসতেছে, জড়ায় ধরতেছে, কথা বলবে। সবার সাথে আমি কথা বলবো, সময় দেবো। হঠাৎ একটা ফোন আসছে, ফোন আসার কারণে আমি একটু কথা বলতেছিলাম। কথা বলা শেষ করে আবার আমি ওদের সাথে, ওদের গার্জিয়ানদের সাথে কথা বলতেছিলাম একে একে, যারা আমার জন্য সকাল থেকে বসেছিল, আমার অপেক্ষায় বসেছিল যে আমার সাথে কথা বলবে, আমার সাথে দেখা করবে। আমি যদি লাইফে কোনোদিন আরো ভালো কিছু করতে চাই বা ভালো জায়গায় যেতে পারি, ইনশাল্লাহ আমি এই বাচ্চাগুলোর পাশে দাঁড়াবো। কারণ বাচ্চাগুলো খুবই অসহায়, না পারে কথা বলতে, না পারে শোনো একা চলতে, না পারে একা একা হেঁটে দৌড়ায় কোথাও যেতে। আসলে কি বলবো, বলার ভাষা নাই। আমি বাকরুদ্ধ হয়ে গেছি স্কুলে গিয়ে, যে মানুষ এমনও আছে, কিন্তু বাবা মার কাছে তো কেউ বোঝা নয়। বাবা মার কাছে কিন্তু যার যার সন্তান তার তার কাছে লাখ। আমার কাছে, আপনার কাছে, আরেকজনের কাছে তারা বোঝা হইতে পারে, কিন্তু তাদের গার্জিয়ানের কাছে কখনোই তারা বোঝা না। আসলে এদেরকে কাছ থেকে দেখলে বোঝা যায় যে এরা আসলে কত ভালোবাসতে পারে, কত ভালোবাসা দিতে পারে। এই যে এ আমাকে বারবার এসে বলতেছিল, আপু আমাদের স্কুলটা যেন বন্ধ না হয়ে যায়, আপু স্কুলটা যেন বন্ধ না হয়ে যায়।
জানি না আপনাদের কেমন লাগছে আমাকে দেখে। কি খবর, কেমন আছো?
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, ধরি হাতটা,
গরম পাচ্ছে।
হাতটা ধরি।
ওই নাম জিজ্ঞাসা করুন,
তোমার নাম কি? চন্দনা। জান্নাতি। তুমি কোন ক্লাসে পড়ো বাবা? থ্রিতে।
ভিতরে আছে, যাও।
তুমি কোন ক্লাসে পড়ো? তোমার ফুলগুলা তো অনেক সুন্দর।
নাটোর থেকে, বড়াইগ্রাম থেকে সেলিব্রিটি আপু
ও
এর ফুলগুলো অনেক সুন্দর।
মোহাম্মদ শিউলি খাতুন,
যাই হোক, আসো আসো, শোনো,
বেগম।
শিউলি বেগম, সরি আপু।
এই যে, হ্যাঁ,
আপু প্লিজ আপনি কিছু বলেন আমাদের স্কুলের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ শিউলি বেগম। আমার বাসা নাটোর বড়াইগ্রাম, বড়াইগ্রাম পৌরসভা চার নম্বর ওয়ার্ড। আমি সিরাজগঞ্জ একটা অটিস্টিক বুদ্ধি প্রতিবন্ধী স্কুলে আসছি। আমার খুবই খুবই ভালো লাগছে যে এখানে এসে আমি নিজেকে অনেক অনেক গর্ববোধ করতেছি। আমার ফেসবুক জার্নিতে এই ফার্স্ট টাইম আমি কোনো একটা ভালো কাজের জন্য আসছি। আমার খুব ভালো লাগতেছে, বাচ্চাদের সাথে, বাচ্চাদের অভিভাবকদের সাথে, সবার সাথে কথা বলতে পারে ভালো লাগছে।
হুম,
আমি চাই যে আমার মাধ্যমে বা আমার ফেসবুক পেজের মাধ্যমে কোনো না কোনো কোনো না উপর লেভেলের বিত্তবান বা উপর লেভেলে যারা বড় কর্মকর্তা তাদের চোখে অবশ্যই স্কুলটা পড়বে, আমি আশা করি।
আমার মতন বিত্তমান।
তো তাদের চোখে যদি স্কুলটা পড়ে অবশ্যই স্কুলের দিকে তারা সদয় হবেন ইনশাল্লাহ, আমি খুব আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ আপু।
চলো, ঠিক
পলাশ ভাই, লাভ this.
আছে,
তাই মানাইলে তো অধিক ছিলাম।
যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
কত সুন্দর দেখা গেল। খবর কেমন আছো?
আবার ফাইন দেওয়া লাগতো।
হ্যাঁ, কেমন আছো? ভালো আছো? কথা বলতে
না সোজা না, বাড়ির কাছে ম্যাডাম।
তোমার আমাকে ভালো লাগছে?
আপা হচ্ছে
হুম, পছন্দ হয়েছে।
তাই পছন্দ হয়েছে? আমারও তোমাকে অনেক।
আম্মু,
হ্যাঁ হ্যাঁ
আম্মু বাবা সুন্দর করে করলো।
মা, বাবা,
হ্যাঁ, মা
এনে এনে শিখে
ও
শিখাইছে।
এনে শিখেছে, ও এনে
মানে স্কুল থেকে এগুলা শিখছে ও,
তুমি কোন ক্লাসে পড়ো?
শিখেছে, ও আনে
ওয়ানে। আমিও ওয়ানে কিন্তু পড়ি, জানো? আমি তোমার সাথে আসবো পড়তে মাঝে মাঝে। হ্যাঁ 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 হ্যাঁ
ওই স্কুল থেকে এই কথাগুলো শিখছে, তার জন্য আপনাকে বলতেছে যে এগুলো
ও সবার কাছে কয় যে এনে শিখ এনে শিখেছে তো মা বাবা আগে আগে
ভাই বসে
হ্যাঁ অবশ্যই।
এনে এনে আগে শিখেছে ম্যাডাম ডাক্তার।
হ্যাঁ
আমার অনেক বয়স।
হ্যাঁ, তুমি এই স্কুলে প্রত্যেকদিন আসবা। হ্যাঁ, আচ্ছা,
আসার জন্য আগ্রহ সব বাচ্চারাই।
হয়ে যাবে ইনশাআল্লাহ।